আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি মাহমুদাস RoshaiGhor-এ। আমাদের সবারই বিয়ে বাড়ির গরুর গোশের প্রতি অনেক অ্যাট্রাকশন, তাই না? আজকে চলে এসেছি বিয়ে বাড়ির স্টাইলের গরুর মাংসের রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক রন্ধন প্রণালী। আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। অ্যাড করে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, কিছু গরম মশলা, কিছু তেজপাতা, গোলমরিচ, স্বাদ মতো লবণ, 1/4 কাপ তেল। ম্যারিনেট করে রেখে দেব 10 মিনিটের জন্য। ম্যারিনেট করা মাংস কিছুক্ষণ কষিয়ে নিব। হালকা কষানোর পর এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পানি দিয়েছি, এর যে এক্সট্রা কোনো পানি দিচ্ছি না। 15 মিনিট কষানোর পরে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, কিছু কাঁচামরিচ, 1 টেবিল চামচ বাদাম বাটা। সব কিছু একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি। অ্যাড করছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ চা চামচ ঘি। ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির স্টাইলের গরুর মাংস। ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.
The days we were young.